আলহামদুলিল্লাহ, আমরা পোস্টার ইতিমধ্যে একটু আগে আপলোড করে দিয়েছি। আমাদের প্রধান মুফাসসির হিসাবে তাফসীর পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির মোহতারাম ডক্টর মিজানুর রহমান আল আজহারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে তাফসীর পেশ করবেন, আমাদের মাঝে তাফসীর পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শেখ মুফতি জসিম উদ্দিন রহমানী, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সহ দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণ। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ এমপি, সাবেক এমপি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, যুব সমাজের আইডল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ অনেক সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ। আমাদের মাঝে সভাপতিত্ব করবেন বারোবাকি ইউনিয়নের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ এস এম বদিউল আলম জিহাদি। উনি প্রথম অধিবেশনে সভাপতিত্ব করবেন। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন টেকনাফ হোয়াইক্যং মডেল ইউনিয়ন পরিষদের চার চারবার নির্বাচিত চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সভাপতি আমির জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারি। এছাড়াও আরও দেশ বরেণ্য ইসলামিক চিন্তাবিদগণ তাফসির পেশ করবেন। বিশেষ একটি বিষয়, এই মাহফিল উপলক্ষে গত 3 বছরের মতো কোনো প্রকার কালেকশন হয় না। যেহেতু এই মাহফিলটি মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আমার শ্রদ্ধেয় পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহর ইসালে সওয়াব উপলক্ষে আমরা এই বিশাল মাহফিলটি আয়োজন করি, সেই জন্য আমার সম্পূর্ণ খরচ আমি এবং আমার পরিবার আমরা ইনশাআল্লাহ বহন করব। এখন আমরা এই বিশাল সুন্দর আয়োজন দেখে কেমন লেগেছে সে বিষয়ে আমরা জানতে চাইব আমাদের সকলের প্রিয় মাওলানা মনিরুল ইসলাম মজুমদার থেকে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. কাছে দূরে দেশ বিদেশ থেকে যারাই আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন, বিশেষ করে ঐতিহ্যবাহী ঐতিহাসিক পেকুয়া তাফসিরুল কোরআন প্রোগ্রামের আজকে মনে হয় চতুর্থ বছর, তাই না? অষ্টম বছর। বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে, তবে এই বছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের। আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ। বিশাল বড় আয়োজন, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখানে বরেণ্য আলেমে দ্বীনরা কথা বলবেন, কোরআনের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন, ভিন্ন ধর্মের মানুষের কাছেও যেন পৌঁছাতে পারে, তারা সেটাই চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ। এবং আজকে যে নামগুলো ঘোষণা হয়েছে, বিশেষ করে আপনাদের জন্য যে চমকটি থাকছে, আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন, দেশে এসে এই সমস্ত তাফসীরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনাদের যে প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সবকিছু সহজ করে দেন। আমিন।